ফতোয়া দেবে, আলেমের সামনে মোল্লাগিরি দেখাবে না, এটা একটা কিয়ামতের আলামত।
ঠিক।
তো মাঠে ময়দানে আলোচনায় শুনি এই হুজুর এই বলে, এই হুজুর এই বলে, আমরা কোথায় যাব? এখন আমার প্রশ্ন, আলোচনা যারা করবেন, বক্তব্য যারা দেবেন, এই বক্তব্য দেওয়ার হুকুমটা কে দিয়েছেন, কাকে দিয়েছেন? আল্লাহ পাক কোরআনুল করিমের পঞ্চাশ নম্বর সূরা, এই সূরার নাম হলো সূরাতুল কফ, সূরা কফ। একটা কফের দুটা নোক্তা, আর একটা হলো নোক্তা ছাড়া। নোক্তাগুলো মানে ফোঁটা, ফোঁটা মানে গোল, চোখু গোল। সূরা কফ দ্বারা আল্লাহ বুঝাচ্ছে, এটা বুঝতে হলে অন্তরের দুটো চোখ লাগবে। কলবুন সাদীদুন ফিহি আইনানে ওয়া উজনানে, অন্তরের চোখ ছাড়া বোঝা যাবে না। আমরা কিতাবে পড়েছি, যখন আমরা দর্শনে জামি পড়েছি, বৈষ্ণব আর বাধা ফরক কি? একটা হলো এই কানে শোনা, আর একটা হলো দিলের কানে শোনা। সুন্নিরা অন্তরের চোখ দিয়ে পড়ে, দিলের কান দিয়ে শুনে, নবীর মহব্বতের মাধ্যমে। তো আল্লাহ বলছেন আয়াত নম্বর পঁয়তাল্লিশ, এই সূরার শেষ আয়াত। এই সূরার মধ্যে আয়াত কয়টি? পঁয়তাল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটা হরফের আবেজাত সংখ্যা যোগ করলে সাতশত ছিয়াশি। বিসমিল্লাহর আবেজাত সংখ্যা যদি সাতশত ছিয়াশি হয়, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ শব্দটা কোরআনে আছে কিনা? এবার মুহাম্মদ শব্দের আমরা সংখ্যা বের করি বিরানব্বই। ওয়া আল্লামা আদামাল আসমা, আদম শব্দের নামটা কি আছে? কোরআনে আছে। এবার আদমের আবাজাত সংখ্যা যদি আমরা বের করি, আলিফেতে এক, আলিফেতে এক, দালেতে চার,
পাঁচ,
মিমেতে চল্লিশ, আদম মানে পঁয়তাল্লিশ। আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ মানে আয়াতে আদম। এই কোরআন নসিহত মানুষের জন্য, জিনের জন্য নয়, ফেরেশতার জন্য নয়। তাই আল্লাহ বলছেন ফাযাক্কির এটা আমরের সিগা। আল্লাহ বলছেন ফাযাক্কির ওয়াহিদে হাজির মাহবুব, ফাযাক্কির, আপনি আলোচনা করুন বিল কোরআন, কোরআন দ্বারা। আল্লাহ বলছেন নবীকে আলোচনা করার জন্য কি দিয়ে?
কোরআন।
কোরআন দ্বারা। তাহলে কোরআনের বাইরে আলোচনা করার সুযোগ এখন লালনের গান গাইলে আলোচনা করে, তাহলে এটা কি কোরআনের খেলাফ না?
নাই।
খেলাফে পয়ম্বর কাছে রাহ গজিদ কে হারগিজ বমঞ্জিল না হাত রসিদ।
নাই।
ফাযাক্কির বিল কোরআন, কোরআন দ্বারা আলোচনা করুন। নবীকে বলছেন, আমার নবী বলেন, হে আমার উম্মতরা, আপনারা যারা এলম শিক্ষা করেছেন আপনারা আলোচনা করুন। আল্লাহ এজাজত দিয়েছে নবীকে, নবী এজাজত দিয়েছেন উম্মতকে। তাহলে যেই নবীর এজাজতে মাঠে ময়দানে যারা আলোচনা করছে, মুফাসসির বক্তা হচ্ছে, তারাই আবার নবীর শানে বেয়াদবি করে।
ঠিক। নাউজুবিল্লাহ,
খুতবা ছাড়া জুমা হয় না। খুতবার মানে কি? আল্লাহ এবং রসুলের তারিফ। বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে গন্ধ, তুমি তো মোহাম্মদের অর্থই বুঝো নাই।
নাউজুবিল্লাহ,
মোহাম্মদ মানে কি? ইউহমাদু বাদাল হামদে ইউহমাদু। আচ্ছা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন রসুল সম্পর্কে কিছু বলুন। মা আয়েশা কি বললেন? রসুল সম্পর্কে আমি কি বলবো? কানা খুলকুহু আল কোরআন,
সুবহানাল্লাহ,
প্র্যাকটিক্যাল কোরআন আমার নবী।
সুবহানাল্লাহ।
তো কোরআন যদি নবীর চরিত্র হয়, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই নবীর চরিত্রকে আযীম বলেছেন, আর বান্দা হইয়া নবীকে ছোট করতে যাচ্ছে, ওয়া রাফা'না লাকা যিকরাক। প্রত্যেকটা আমি একদিন জিজ্ঞেস করছিলাম ইমামে আহলে সুন্নাত শেখুল আরবি ওয়াল আজম ইমাম আল আসানি আল্লামা হুজুর হাশিম হুজুরকে জিজ্ঞেস করছিলাম, হুজুর এরা যে নবীর বেয়াদবি করে, বলে যে যাদের অন্তরে নবীর প্রেম নাই এমন মৌলবীর মুখ থেকে নবীর শানে বেয়াদবি বের হবে। কারণ তারা যেই কথাগুলো বলবে এটা কোরআনের খেলাফ, সমস্ত আলেমদের সামনে তারা লজ্জিত হবে। আপনি দেখেন সুন্নি আলেম কখনো তওবা করতে হয় না, সুন্নি আলেম কখনো আলোচনা করে মাপ চাইতে হয় না, শুধু পথভ্রষ্ট যারা তারাই বলে সরি, খালি সরি, এটা ছাড়া আর কিছু নেই।
হয় না, ঠিক, সরি, ঠিক,
নাউজুবিল্লাহি মিন জালিক।
জালিক।
তাইলে আল্লাহ রাসূল বলেছেন আলোচনা করার জন্য। আর তারগীব তারহিব, আমি প্রায় বলি যে সুন্নি আলেমরা পয়সা পাইলে কিতাব কিনে, কিন্তু জামাতিরা তারা কিতাব কিনে না। আর তারগীব তারহিব চারি খণ্ড, প্রথম খণ্ডের বারো পৃষ্ঠার মধ্যে আছে, আলাইকুম বিমাজালিসাতিল উলামায়ে ওয়াজ আমি তেলাওয়াত করি না, এই জন্য আমার ভোকালের কারণে মাখরাজগুলো সঠিকভাবে আদায় হয় না, তারপরও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আলাইকুম বিমাজালিসাতিল উলামায়ে ওয়াস্তিমায়ে কালামিল হুকামায়ে ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল কলবাল মাইয়িতা বিনুরিল হুকামায়ে কামা ইউহিল আরদাল মাইতাতা।
আল্লাহ
আসমানের বৃষ্টির পানি দিয়ে যেমনি ভাবে মুর্দা জমিনকে জিন্দা করে, হুকামা দ্বারা, আলোচনা দ্বারা, এই আমার হুজুরের আলোচনা দিয়ে আরো আরো যারা আলোচনা করছেন তাদের আলোচনা দিয়ে এনারা হচ্ছেন হুকামা। আলাইকুম বিমাজালিসিল উলামা, আলেমের মজলিসে বসবে, যদি তাদের আলোচনাটা হুকামার আলোচনা হয় তাহলে শুনবে, মুর্দা কলব জিন্দা হবে। আজ আমরা আলেম থেকে অনেক দূরে রয়েছি, এই কথা বলে আমি শেষ করছি। আল্লাহ রাসূল বলেছেন মান আহাব্বাল, হুজুর রানা আপনারা বলুন, মান যারা, যে বা যারা, আহাব্বাল মহব্বত করবে, এলমা এলমকে, ওয়াল উলামা আলেমদেরকে, লা ইউক্তাবু খতিয়াতু। আমি একবার নজমিয়াদের এখানে আলোচনা করছি যে কোনো লেখা হবে না। আমার বড় ভাই রুহুল আমিন সাহেব বলেন, সবাই কবিরা গুনাহ লেখানো হবে।
সুবহানাল্লাহ।
তখন তিনি আরেকটা হাদিস বলছেন, কারণ আমার জীবনে যার থেকে একটা লফজ শিখেছি,
আল্লাহ
একটা লফজ যার থেকে শিখেছি, কোন দিন কোন অবস্থায় কোথায় আমাকে ইসলাহ করেছে আমার এখনো মনে আছে। এটা লাইন শাখার তো লাল। একদিন আমি দিশোয়ার পড়েছি, আমার হুজুর বলে রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ শফিক উস্তাদ বলে যে দুশোয়ার দিশোয়ার নেহি হে। একদিন আমি এক জায়গায় মোহর বলেছি, বলে যে এটা মোহর নয়, এটা মাহার। এইভাবে, কারণ শিকার অনেক কিছু আছে। আমি এই কথাটাই বলতে চাচ্ছি, আমরা যারা আজকে মুসলমান দাবি করি, আমরা যার থেকে আলোচনা শুনবো দেখে শুনতে হবে। নবীর প্রেম যেখানে, আল্লাহর রহমত সেখানে। আলেমদের সাথে সহবত রাখবেন, আলেমদেরকে ইজ্জত করবেন। যেই ব্যক্তি মান আকালাল হালালা আর বাহিন ইয়াওমান নাব্বারাল্লাহু কলবাহু, চল্লিশ দিন যেই ব্যক্তি হালাল রুজি খাবে তার কলব মুনাব্বর হয়ে যাবে। মান আকালাল মাহু লোকমাতাইনি আতাহুল্লাহ জান্নাতাইন। আলেমের সাথে দুই লোকমা খানা খাইলে, আলেমের সাথে মান মাসা মা খুতবাতাইন, দুই কদম হাঁটলে আল্লাহ দুইটি জান্নাত দান করবে।
আমিন।
মন্ত্রী মিনিস্টারের সাথে চললে জান্নাত পাবেন না। আমার ওয়ালিদ মুহতারাম, আমার পীর যিনি, আমার উস্তাদ যিনি, আমার জন্মদাতা পীর যিনি, তিনি শিক্ষা দিয়েছেন আলেমদেরকে সম্মান করবে, আল্লাহ তোমাকে ইজ্জত দান করবে।
আমিন। আমিন।
আপনারা যারা মুহাদ্দিসিন কেরাম তশরিফ এনেছেন, আপনাদেরকে যথাযথ সম্মান খেদমত আমাদের পক্ষে করতে পারিনি, চেষ্টা করেছি। আল্লাহ যেন আজকে আপনাদের কদম তুলির উছিলায় আল্লাহ যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখে। আমার মনিব যিনি, সেই মনিবের আদর্শ মতে চলার আল্লাহ পাক তৌফিক দান করুক।
আমিন। আমিন।
দেখেন প্রত্যেকটা দরবারে নিজেকে নিয়ে ব্যস্ত। আমার বাবা যান মুর্শিদ কেবলা বলছেন আজকের এই মাহফিলের আজীবন সভাপতি হাশিম সাহেব,
সুবহান।
ওনার ইন্তেকালের পরে ওনার ইন্তেকালের পরে আমাকে তো দুই চারজন মৌলবী মনে করে, আমি তো মৌলবী না, আলেমও না, বলে যে বাবা আপনি কিতাবের পৃষ্ঠা ধরে বাংলাদেশে সর্বপ্রথম কিতাবের নাম পৃষ্ঠা সহ লাইন সহ আলোচনা করেছে মাঠে ময়দানে, এই গুণাগার খাকসার সংসদ হবারে,
ঠিক ঠিক।
এটা সবাই স্বীকার করতে হবে। তারপরও বলে যে আপনি না হয়ে তিনি, আমি বললাম যে আমার বাবা বলছেন আজকের এই মাহফিলের সভাপতির যোগ্য হাশিম সাহেব। আমার বাবাই আমার বাবা যাকে যোগ্য মনে করেছে তাকে অযোগ্য মনে করার ক্ষমতা কারণ নেই। ওনাকে সভাপতি করাতে আমার বাবার অনেকগুলা শতকরা নিরানব্বই জন মুরিদ আমাকে ছেড়ে চলে গেছে। আমি তো তোমরা চলে যাও, দরকার নাই, আমি আমার বাবার উসুলের মধ্যে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উসুলের মধ্যে থাকার তৌফিক দান করুক। আজীবন যিনি মাহফিলের সভাপতি ছিলেন শেখুল আরবি ওয়াল আজম ইমাম আল আসানি আল ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশমি হুজুর রহমতুল্লাহ আলাইহি, রাজি দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ফৈজাত বারাকাত আল্লাহ আমাদেরকে দান করুন। এই বারোই মাঘ মাহফিলে আজীবন যারা আলোচনা রেখেছেন বড়জোর কেবলা নুরসবান নঈমী রহমতুল্লাহ আলাই, আমিন শাহ হুজুর, ফুরকান শাহ হুজুর, এগুলো কেউ নামও জানে না, এত বড় বড় আলেম ওনাদের কদম এখানে পড়েছে, ওনাদের ফৈজাত বারাকাত আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন। আমরা আলেমের সোহবত এখতিয়ার করার তৌফিক দান করুন। মোহাম্মদ कहते कहते मेरा दम निकल जाए, ज़बा बुवत दर्दहा जाएगी सनाए मोहम्मद बुवत दिल फजीर हबीब खुदा अशरफ अंबिया के अर्श मजीद बुवत मुत्तका। আল্লাহ নবীর গুণগান করে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আগামীকাল পরশুদিন দুই দিন যে প্রোগ্রাম রয়েছে, আল্লাহ পাক যত মেহমান আসবে প্রত্যেকের মেহমানদারি করার আল্লাহ আমাদের তৌফিক দান করিয়ে, আমিন। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিও।